ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উচ্চারণেই হৃদয় কেঁপে ওঠে। তাদের ঈমানের দৃঢ়তা, ত্যাগ আর ভালোবাসা আজও মুসলমানদের চোখে জল এনে দেয়। আজকের গল্প এমন একজন সাহাবিকে নিয়ে, যিনি ছিলেন একজন কালো আফ্রিকান দাস, কিন্তু ইসলামের ইতিহাসে হয়ে গেছেন সবচেয়ে সম্মানিত মুয়াজ্জিন। তিনি হলেন হজরত বেলাল রদিয়াল্লাহু আনহু। হজরত বেলাল রদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন হাবশা, অর্থাৎ বর্তমান ইথিওপিয়ার এক পরিবারে। তিনি মক্কায় একজন কৃতদাস ছিলেন। তার মালিক উমাইয়া ইবনে খালাফ, যিনি ছিলেন একজন নাস্তিক। ইসলাম যখন প্রথম মক্কায় ছড়িয়ে পড়তে থাকে, তখন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্মগ্রহণ করেন। কিন্তু সেটা ছিল তার জীবনের কঠিন পরীক্ষার শুরু। উমাইয়া তাকে ইসলাম ত্যাগ করতে বলে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু অস্বীকার করেন। উমাইয়া তাকে রোদের মধ্যে গরম বালির ওপর ফেলে রাখত, তার বুকের ওপর বিশাল পাথর তুলে দিয়ে বলত, বলো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মানো না, মুহাম্মদ সাহেব তোমার নবী নন, এটা স্বীকার করো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু আনহু কিছুই বলতেন না, শুধু বারবার বলতেন আহাদ আহাদ, অর্থাৎ আমার রব একজন, আল্লাহ এক। এই আহাদ শব্দ পুরো মক্কায় আলোড়ন সৃষ্টি করে। একজন কালো দাস যার কোনো শক্তি নেই, সে কিভাবে এত বড় ঈমান নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে? নবীজি এই ঘটনার কথা শুনে ব্যথিত হন। তার প্রিয় সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বেলালকে কিনে নেন এবং তাকে মুক্ত করে দেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। এরপর হিজরতের পর মদিনায় বেলাল রাদিয়াল্লাহু আনহু হয়ে যান মসজিদে নববীর প্রথম মুয়াজ্জিন। তার কণ্ঠে ছিল ঈমানের গভীরতা, ছিল সাহস আর ভালোবাসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর বেলাল রাদিয়াল্লাহু আনহু আর মদিনায় থাকতে পারেননি, কারণ শহরের প্রতিটি কোণ তাকে রসুলের কথা মনে করিয়ে দিত। একদিন অনেক বছর পর সাহাবীদের অনুরোধে তিনি আবার মসজিদে নববীতে আজান দেন। কিন্তু যখন তিনি বলেন আর সাধু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, পুরো মদিনা কান্নায় ভেঙে পড়ে। সাহাবীরা আর চোখের পানি ধরে রাখতে পারেননি, কারণ তারা নবীজিকে স্মরণ করছিলেন। এ ছিল ভালোবাসা, এ ছিল ঈমানের কান্না। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেছেন, রং, জাত, সামাজিক অবস্থান কোনো বিষয় নয়। মূল বিষয় হল ঈমান। একজন দাসও হতে পারে আল্লাহর প্রিয় বান্দা, যদি তার অন্তরে থাকে আহাদ আহাদ। আজকের মুসলিমদের উচিত বেলাল রাদিয়াল্লাহু আনহুয়ের মতো ঈমান, ধৈর্য আর ভালোবাসা ধারণ করা। আসুন আমরা আল্লাহর দিকে ফিরে যাই, নবীজিকে ভালোবাসি, কথায় নয়, কাজে।